আজকে মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের খাতা দেখা শুরু হয়ে গেছে আগরতলায় আমাদের মাধ্যমিকের খাতা দেখা হচ্ছে ছটা সেন্টার ছটা স্কুলে এই কামিনী কামার ইনস্টিটিউট হায়ার সেকেন্ডারি স্কুল তারপরে ওই বঞ্চম গার্লস হায়ার সেকেন্ডারি স্কুল বিজয় কুমার হায়ার সেকেন্ডারি স্কুল আর মানে বিদ্যাপীঠ আর দ্বাদশের খাতা দেখা হচ্ছে একটা হচ্ছে নেতাজি স্কুল আর একটা স্কুল এই দুটো আমাদের এখনই সবাই সম্মানিত যারা এক্সামিনার আছেন তারপরে স্কুটেনিয়ার আছেন হ্যাড এক্সামিনার সবাই এখনো আসেননি অনেকে এসে গেছেন আর যারা ওই পূর্ব আসনে লোকসভা ইলেকশান হবে ছাব্বিশ তারিখে ওইখানে যা যারা আছে ওরা আসবেন একটু দুদিন পরে আঠাশ তারিখ আসবেন এখনই আমাদের কাজ শুরু হয়ে গেছে সব সেন্টারে ঠিক মতো শান্ত চুপচাপ ভালোই চলছে গরম পড়ছে যদিও পরীক্ষার কাজ চলছে ঠিক হাতা দেখা ভরা ঘিয় সুভাষ লাম কি ভালো খেতে শুদ্ধ আবেশ ভরা লাংতারা খরমুশ গন্ধু পুষ্টিভরা ঘিয়ের খাবার কাওয়া ঘি পিয় সবার লন্তরা কে বলে বিষুদ্ধ কি বিষুদ্ধ কি নামপনি রেখ লাংতারা লন্তরায় ঘি রোজ খাবারে তোমাকে চায় লাংতারায়